গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারের no top up dress up collection খুঁজে বের করবো। ফ্রি ফায়ারের ড্রেস আপ কম বেশি সবারই আছে, একটা পারফেক্ট কম্বিনেশন যে কোনো ড্রেসকে সুন্দর একটা লুক দিতে পারে। ড্রেস আপ কালেকশন না থাকলে আমাদের এমনটাই ফিল হয়, মানে গেমের মধ্যে কিছুটা নোব নোব ফিল।
পারে
বাট বাট তুমি যদি ভালো করে কম্বিনেশন সাজাতে পারো, যে কোনো খারাপ ড্রেসকে ইজিলি সুন্দর একটা লুক দেওয়া।
ফিল হই তো যাই
আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি নো টপ আপ ড্রেস খুঁজে বের করবো যে ড্রেসগুলো যে কম্বিনেশন সাজালে ইজিলি বেস্ট লুকিং চলে আসে। তার আগে আমি তোমাদের একটা ইন্টারেস্টিং ইভেন্ট শো, তোমরা জানো আমাদের বাংলাদেশিদের জন্য লাস্ট অবি আপডেটে বাংলা ভয়েস প্যাক অ্যাড করছে।
করি
তো ভয়েস প্যাক গুলো অলরেডি আমাদেরকে দেওয়া হয়েছে, that means as soon as possible এগুলোকে গেমে লঞ্চ করা হবে।
ছিল
না, আমি বিশ্বাস করি না। বুঝো নাই ব্যাপারটা? দৌড়াও। বুঝো নাই ব্যাপারটা?
By the way, Garena Free Fire পাঁচটা মতো ভয়েস প্যাক অলরেডি লঞ্চ করছে। তবে সবগুলো ভয়েসের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ছিল বুঝো নাই ব্যাপারটা। আমি তো মনে করি এগুলোর থেকে ডিপজলের ভয়েসগুলো অ্যাড করলে ভালো, যদি এমন হতো।
লাইক হইতো
আসসালামু আলাইকুম বড় ভাই। আই জায়গা পাট খেতে। আহো বাতিজা আহো।
তবে তোমরা কি মনে করো ডিপজলের কোন ডায়লগটা আমাদের গেমে নিয়ে আসা?
উচিত
আপকামিং সময় শুনতেছি যে ইউটিউবারদেরকে নিয়েও গেমে অনেকগুলো ভয়েস প্যাক আনবে। Let me know যে কোন ডায়লগটা আমাদের গেমে নিয়ে আসা উচিত।
আনলে উচিত দিকে
আসি main to number five. Okay, number five যে আমরা ড্রেস কম্বিনেশনটা সাজাবো ব্যান্ডেডের এই টি শার্টটা দিয়ে। বর্তমান সময়ে এই বান্ডেলটা আমাদের ম্যাজিক কিউব স্টোরেও পাওয়া যায়। যেহেতু ফ্রি ফায়ার ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবল রয়েছে, এই বান্ডেলটা দিয়ে আমরা ইজিলি যে কোনো ধরনের ওয়াসাম লুক দিতে পারি। তো এই বান্ডেলটা সাজানোর জন্য তোমাদের কাছে অনেক ধরনের আইটেম তোমরা চাইলে ইউজ করতে পারো, আলাদা আলাদা প্যান্ট, আলাদা আলাদা চুল এবং শোস। এই কম্বিনেশনে কিন্তু আজকে না, বেসিক্যালি এইটা আসলে উল ফ্রি ফায়ার এই কম্বিনেশনে পরে খেলতো। এই বান্ডেলটা নিয়ে উল ফ্রি ফায়ারদের একটা কম্বিনেশন ছিল ব্ল্যাক প্যান্ট, এই টি শার্টটা, অথবা তোমরা চাইলে এই প্যান্টও পরতে পারো।
তো
এইটা কিন্তু একটা ম্যাজিক কিউবের প্যান্টই, যদি থাকে তোমরা এটাকে ইউজ করতে পারো।
পারো
তোমাদের কাছে যদি কাকাশের চুলটা থাকে তোমরা চাইলে এই কাকাশের চুলটাকে ইউজ করতে পারো। তো এই ড্রেসের সাথে যে আমি ফাইনাল কম্বিনেশনটা সাজাই সেটা হচ্ছে আমাদের এই চুলটা দিয়ে। একদম উল ফ্রি ফায়ার প্লেয়ারদের এই কম্বিনেশন সাজে অনেকেই গেম খেলতো, ম্যাচের মধ্যে এত বেশি বারবার ফিল হয় না। অনেক নতুন প্লেয়ার আছে যারা এই ড্রেস কম্বিনেশন দেখে হয়তো তোমাদের বলতে পারে যে তুমি নুব, বাট আসলে অপোনেন্ট যদি উল প্লেয়ার হয় তাহলে সে মানবে যে তুমি আসলে অনেক পুরনো।
প্লেয়ার
ফ্রি ফায়ার উল প্লেয়ারদের একটা মোস্ট ড্রেস কম্বিনেশন ছিল এইটা।
প্লেয়ার টা
অলমোস্ট গেমের নাইনটি পার্সেন্ট প্লেয়ারই এরকম কম্বিনেশন পরে গেম খেলতো। ফ্রি কম্বিনেশনের মধ্যে এটাকে তোমরা ট্রাই করতে পারো।
তো
Okay, number four. Number four যে তোমরা ড্রেস কম্বিনেশনে সাজাতে পারো সেটা চাইলে ফ্রি ফায়ারে যে কোনো প্লেয়ার করতে পারবে। আমার একটা বট আইডি যদি তোমাদেরকে দেখাই, এই ড্রেস কম্বিনেশনে সাজানোর জন্য তোমাদের দরকার হবে আমাদের ওরিয়ন ক্যারেক্টার। তোমার কাছে যদি শুধু এই ক্যারেক্টারটা থাকে ইজিলি তুমি উইথাউট টপ আপ এই সুন্দর লুকটা দিতে পারবে। এর জন্য প্রথমে তোমাকে ওরিয়ন ক্যারেক্টার নিতে হবে, দেন তোমাকে আগে খালি ড্রেস আপ পরাতে হবে। বেশি কিছু না, তোমার কাছে যদি এরকম কোনো ক্যাপ থাকে তাহলে ক্যাপ পরাতে পারো। নারুটো ইভেন্টের এই চুলটা তো সবার কাছে থাকার কথা, লাইক এইটা যদি তোমাদের কাছে থাকে তাহলে তুমি এটাকে ইউজ করতে পারো। আমাদের এই অরিয়ন ক্যারেক্টারের সাথে।
সাথে
আরেকটা প্যান্ট হচ্ছে এই প্যান্টটা। তো এই প্যান্টটা অলমোস্ট সবার কাছে থাকার কথা। ওয়াইল্ড ওয়েস্ট কাউবয়, এই প্যান্টটা অনেক ইউনিক আর কি। তো এখানে তোমরা এই প্যান্টটার সাথে যে জুতাটা পরাইবা, তোমার কাছে যদি খালি কোনো শু থাকে, I mean স্যান্ডেলের মতো, ওইগুলোকে পরাইবা, দেখবা যে অস্থির একটা লুক দিয়ে দিচ্ছে। এটা আসলে সবার কাছে থাকবে, that's why আমি এই কম্বিনেশনে তোমাদেরকে দেখাই। এই ড্রেসটা পরালে কিন্তু একটা সুন্দর লুক দেয়। এটা একটা সিম্পল পোশাক, একদম স্মুথলি গেম খেলা যাবে। এটা বাড়ি পোশাক নিয়ে গেম খেললে কিন্তু গেম বাড়ি বাড়ি হয়ে যায়।
নিয়ে
তবে তার আগে গাইস তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা একটু শুনে নাও।
পাবো
Faithor টপ আপ সাইটে একটা লিমিটেড অফার অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে যারা প্রথমবার ডায়মন্ড টপ আপ করবে তাদের জন্য উইকলি মাত্র একশো বিশ টাকা। এটা একটা লিমিটেড অফার, প্রথম একশো জন ব্যক্তি এই অফারটাকে নিতে পারে।
কাই
তাছাড়া এখানে কিন্তু সবসময় অন্য অন্য অফারও চলে, একদম ইজি ইউআইডি দিয়েও টপ আপ করা যায় এখান থেকে, তাও আবার ইনস্ট্যান্টলি।
পারবে কে
সাইটের লিঙ্ক পিন কমেন্টে। তো রিচেস নাম্বার থ্রি, ওকে নাম্বার থ্রিতে যে আমাদের কম্বিনেশনটা আসে সেটা হচ্ছে জিরায়া বান্ডেলের।
থ্রি
You know guys, আমাদের রিসেন্টলি কিন্তু জিরায়া বান্ডেল গেমে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আমাদের গেমে বর্তমান সময়ের one of the best two D বান্ডেলের মধ্যে একটি। অলমোস্ট সবাই হয়তো অলরেডি ফ্রিতে পায় গেছে জিরায়া বান্ডেলটা। এই জিরায়া বান্ডেলের সাথে তুমি অনেকগুলো ক্যারেক্টার, অনেকগুলো ড্রেসের সুন্দর একটা কম্বিনেশন সাজাতে পারবা। এখন যে আমি ড্রেসটা পরালাম, জিরার প্যান্ট, তারপরে আমাদের ব্যান্ডের সেই টি শার্ট, সিক্স অ্যানিভার্সারি ক্যাপটা, মুখের মাস্কটা, অলমোস্ট সবকিছু আছে সবার কাছে।
টা
তোমরা চাইলে এই কম্বিনেশন ইউজ করতে পারো। তাছাড়া এই বান্ডেলের আরো কম্বিনেশন তোমরা চাইলে ইউজ করতে পারো, লাইক যেমন এখানে জিরা বান্ডেলের যে হেড আছে ওই হেডটা দিয়ে মারু ক্যারেক্টার ইউজ করতে পারো। জিরা ড্রেস আপটা চুলটা দিয়ে অস্থির একটা লুক চলে আসে, যদিও সামনের দিক দিয়ে একদম ভাই একের মধ্যে এক লাগে। তো কম্বিনেশনে তোমরা একটু ভালো করে ওভারভিউ করো, তাহলে বুঝতে পারবা যে এটা কেমন হয়েছে। এই যে চুলটা, তারপরে যে টি শার্টটা রয়েছে, এটার সাথে কিন্তু খুব সুন্দর করে মানানসই হয়েছে। তোমরা চাইলে এই প্যান্টটা যদি না থাকে তাহলে অন্য কোনো প্যান্ট ইউজ করতে পারো।
চাই
তোমরা যদি চাও তার টি শার্টটা দিয়ে কিন্তু সুন্দর একটা ভালো লুক দিতে পারো। এই টি শার্টটা অলমোস্ট কোনো ক্যারেক্টার সাথে খুব সুন্দর মিল খায় আর কি।
পারো
আমি যে ক্যাপটা এখন পরালাম এটা তো সবার কাছে থাকারই কথা, এবং জিরার যে টি শার্ট রয়েছে এটা তো থাকবেই সবার কাছে স্বাভাবিক। এখন প্যান্টের দিক দিয়ে ডিসাইড করা বিষয় হচ্ছে তুমি কোনটা ইউজ করবা। বেস্ট কাউবয় প্যান্টও কিন্তু ফ্রিতে দেওয়া প্যান্ট বই, এটা হয়তো অনেকের কাছে নাও থাকে, তোমরা চাইলে অন্যটা দিয়েও কিন্তু ট্রাই করতে পারো।
পারে পারো
তোমরা চাইলে জিরা বান্ডেল দিয়ে এই কম্বিনেশন গুলো ট্রাই করে দেখতে পারো একবার। বর্তমান সময়ের জন্য ফ্রি বেস্ট কম্বিনেশন এইটাই।
ওকে টু
এরপর আছে আমাদের নাম্বার টু। তো নাম্বার টু তে যে ফ্রিতে ড্রেস কম্বিনেশনটা ইউজ করতে পারো এবং বর্তমান সময়ের one of the best looking T shirt, সেটা হচ্ছে আমাদের সিজন ফোর্টি টু এর হিরোইকের টি শার্ট।
টা
বিলিভ মি, আজ পর্যন্ত দেওয়া ফ্রি ফায়ার গেমের বেস্ট হিরোইক টি শার্ট এইটাই। হিরোইকের ওয়ান থেকে টু এর যে টি শার্টটা ওইটা বেস্ট ছিল, বাট এটা বর্তমান সময়ের জন্য one of the best heroic T shirt. যারা ফ্রি ফায়ারে চার পাঁচ মাস আগে ফ্রি ফায়ার খেলা শুরু করছো এবং যারা নতুন ফ্রি ফায়ার প্লেয়ার তাদের কাছে এটা অলমোস্ট থাকবে সবার কাছে। এই কম্বিনেশনটা তাদের জন্য যাদের যাদের কাছে আছে।
তো এ
সো এই কম্বিনেশনটার সাথে তোমরা চাইলে এই চুলটা ইউজ করতে পারো। এই হ্যাটটা কিন্তু আমাদের ফ্রি ফায়ারে কয়েকদিন আগে ফ্রিতে দেওয়া হয়েছে, অনেক ক্রেজি ক্রেজি ফিল আসে আর কি এই চুলটা পরাইলে। তাছাড়া তুমি চাইলে এটার সাথে এই চুলটাকে পরাইতে পারো, এটা স্টোরে পাওয়া যায়।
যাই
যারা তেরা নাম মুভিটা দেখছো, সালমান খানের যে চুলের স্টাইল ছিল এটা কিন্তু এরকম ছিল, ঠিক এরকম। তো এই টি শার্টের সাথে এই চুলটা কিন্তু তোমরা চাইলে ইউজ করতে পারো। এই চুলটা হয়তো অনেকের কাছে নাও থাকতে পারে, তবে হ্যাঁ চিন্তার কোনো বিষয় নেই, তোমরা চাইলে এইটাকে ইউজ করতে পারো। নর্মাল চুল আছে, যে কোনো চুল তুমি এটা ইউজ করবে দেখবা খুব সুন্দরভাবে মানানসই হয়ে যেতেছে। এছাড়া তোমাদের কাছে যদি অন্য বাকিগুলো না থাকে, হিডেন লিপ ভিলেজের এই হেয়ারটা পড়তে পারো, যেটা আমাদের রিসেন্টলি সবাইকে ফ্রিতে দিছে। এইটাও ফ্রিতে দিছে, বাট এটা একদমই মানায় না, আমি বলবো যে এটা ইউজ করো। তবে আমি তোমাদেরকে ফুললি রিকমেন্ড করবো যে তুমি এই বান্ডেলটার সাথে কোনো একটা টু ডি প্যান্ট পরো, লাইক টু ডি যে অ্যানিমেশন প্যান্টগুলো আছে ওইগুলো পরালে ভাই এই ড্রেসটা এত অস্থির লুক দেয়, আমার মনে হয় যে আমি নিজে পার্মানেন্টলি করে ফেলি এই ড্রেসটা।
তে
হুডি প্যান্টই পরাতে হবে এমন কোনো কথা নাই, এখানে ফ্রির মধ্যে আরো অনেক প্যান্ট আছে যেগুলোকে চাইলেও তোমরা পরাইতে পারো ইজিলি। তোমাদের কাছে যদি এসকে ছাব্বিশ বছর সেই ব্ল্যাক প্যান্টটা থাকে তোমরা চাইলে ব্ল্যাক প্যান্টটাকেও পরাইতে পারো। হুডি প্যান্টই পরাতে হবে এমন কোনো কথা নেই, লাইক তোমাদের একদম স্মুথ প্যান্ট যেগুলো আছে তোমাদের কাছে ওইগুলোকে পরানোর ট্রাই করো। তো আমি তোমাদেরকে দেখাই, আমি যদি এখন এইটাকে ট্রাই করে দেখবা এইটা অনেক স্মুথ ভাবে মিলে গেছে। এছাড়া আমি চাইলে এইটাকেও ট্রাই করতে পারি, এই কালো প্যান্টটাকেও ট্রাই করা যায়। এই নর্মাল প্যান্টগুলো কিন্তু খুবই স্মুথ ভাবে মিলে যেতেছে। এই প্যান্টটা যদি থাকে তোমরা চাইলে এইটাকে ইউজ করতে পারো, অথবা কাউবের প্যান্টটাকেও তোমরা চাইলে ইউজ করতে পারো। এবার তবে তোমরা যারা একদম ওল্ড প্লেয়ার আছো, বাংলাদেশের যে এই প্যান্টটা আছে এই প্যান্টটাকে পরাইয়া খেলতে পারো। তো এই ড্রেসটার সাথে আমি অনেক প্যান্ট পরাইছি, অনেক ক্যাপ পরাইছি, এটার সাথে ইজিলি সবকিছু adjustment, shirt pant T shirt, তারপরে ক্যাপটা এন্ড টোটালি একদম পারফেক্ট।
হয়ে যায়।
তবে অনেকের কাছে শুজ থাকে না, তবে তোমরা চাইলে খালি পায়ে শুজটা পরাই নিবা। ডিমন স্লেয়ারে যে খালি পায়ে শুজটা দিয়েছিল ওইটাকে তোমরা ট্রাই করবে। ক্যাপের দিক দিয়ে যে এই ক্যাপটা পরে তবে এমন কোনো কথা নাই, তোমরা চাইলে অন্য ধরনের ক্যাপও ইউজ করতে পারো। তোমরা চাইলে এই ক্যাপটাকেও কিন্তু ইউজ করে খেলতে পারো।
তো ওভারঅল
ফ্রি ড্রেস আপের মধ্যে এইটা হচ্ছে আমাদের ফাইনাল। ওকে, আসা যাক আমাদের নাম্বার ওয়ানে।
লুক
তো নাম্বার ওয়ানে যে আমি যেটা লিস্টেড করেছি সেটা হচ্ছে ফ্লেম ইনডোর জ্যাকেটটা দিয়ে। এই জ্যাকেটটা কিন্তু গেমে অনেক রেয়ার একটা টি শার্ট, অনেকে আসলে জানে না এটা আসলে কেন রেয়ার। মানে এই টি শার্টটা দিয়ে কিন্তু ইজিলি যে কোনো ধরনের অস্থির লুক দেওয়া যায়। বিলিভ হচ্ছে না তোমাদের, আমি তোমাদেরকে দেখাই প্রথমে। তো এই প্যান্টটা যদি তোমাদের কাছে থাকে লাভের, তো এটাকে ইউজ করতে পারো। এটা কিন্তু গেমের একটা ওল্ড প্যান্ট, অনেকের কাছে থাকার কথা। বাই the way যদি না থাকে তোমরা চাইলে অন্য প্যান্ট ইউজ করতে পারো, লাইক এটাকে ইউজ করতে পারো। এই প্যান্টটা হচ্ছে রিবেল প্যান্ট। এই ড্রেসটার সাথে কিন্তু এই প্যান্টটাও কিন্তু ইজিলি অনেক মিলে যায়। এছাড়া এইটাও কিন্তু রয়েছে, এই প্যান্টটা কিন্তু একটা জোস লুক দিয়ে এই টি শার্টটার সাথে।
রয়েছে।
ডাউন প্যান্টস এটাকে ইউজ করতে পারো, এইটা ইউজ করলে এমন হয় পারফেক্ট লুক চলে আসে। এটার সাথে তুমি চাইলে আরো অন্য প্যান্ট ইউজ করতে পারো, লাইক এইটাকে ইউজ করতে পারো। এইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। যারা লগ ইন করে গেমে তাদেরকে কিন্তু এই প্যান্টটা পর্যন্ত দেওয়া হয়। তো এই প্যান্ট, এই টি শার্ট দেন তুমি যে হেয়ারের সাথে যেটা পরাইতে পারো, ম্যাজিক কিউবের এই চুলটাকে যদি ট্রাই করবে তাহলে দেখবা যে অস্থির একটা লুক চলে আসছে। আর এরই সাথে তোমরা চাইলে এখানে একটা চশমা ইউজ করতে পারো, লাইক যদি তোমাদের কাছে কোনো চশমা থাকে অফকোর্স কোনো একটা চশমা ইউজ করবা, দেখবা যে আরো বেশি ভালো লুক চলে আসে।
ওকে সে
আমাদের যদি ওভারঅল কম্বিনেশন তোমাদেরকে দেখায় সেটা হচ্ছে আমাদের এই কম্বিনেশনটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
এটা সে আমার
অনেকের কাছে অনেক ধরনের পছন্দ হতে পারে, পছন্দ অথবা তোমার পছন্দ যে এক হবে এমন কিন্তু কথা। তোমরা যারা এই কম্বিনেশনে ছোটখাটো পরিবর্তন আনতে পারো যদি তোমাদের কাছে আইটেমগুলো না থাকে।
কথা নেই।
এই সবগুলো হচ্ছে আমাদের NoTopUp combination, যেগুলো চাইলে বর্তমান সময়ে গেমে ইউজ করে দেখতে পারো।
তো
কোন কোন কম্বিনেশনে তোমাদের কাছে আছে কমেন্ট করে জানাতে পারো।